রাত পোহালেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন, যেখানে কেন্দ্রীয় ও হল সংসদে লড়ছে নশো আট প্রার্থী। মোট ভোটার সাতাশ হাজার পাঁচশো ষোলো জন। পনেরোটি কেন্দ্রে সাতশোটি বুথে ভোট গ্রহণ হবে। ব্যালট পেপারে হবে ভোট আর গণনা হবে এম ও এম আর পদ্ধতিতে। এরই মধ্যে শেষ হয়েছে সব প্রস্তুতি।
চেনা স্বাদের ঘ্রাণে হাসি মুখ সবখানে, মুস্কান।
পঁয়ত্রিশ বছর পর চাকসু নির্বাচন, ফলে এই নির্বাচন ঘিরে উৎসাহ উদ্দীপনাও বেশি। সব প্রস্তুতি প্রায় শেষ, রাত পোহালেই ভোট। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচটি ভবনের পনেরোটি কেন্দ্রে সাতশোটি বুথে ভোট গ্রহণ হবে স্বচ্ছ ব্যালট বাক্সে। প্রতিটি কক্ষে থাকবে সিসি ক্যামেরা ও ছবিযুক্ত ভোটার তালিকা। ভোট গ্রহণ চলবে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। ভোট গণনা হবে ওএমআর পদ্ধতিতে। ভোট গ্রহণ ও গণনা প্রক্রিয়া সরাসরি দেখাবে ক্যাম্পাস জুড়ে স্থাপন করা চোদ্দটি বড় এলইডি স্ক্রিনে। প্রধান নির্বাচন কমিশনার জানান, ভোট গণনা হবে দুই ধাপে। দুই মিনিটে গণনা করা যাবে দশ হাজার ভোট। তবে তা প্রক্রিয়া করতে সময় লাগবে। রাতের মধ্যেই ভোটের ফলাফল প্রকাশের আশা তার।
প্রক্রিয়াটায় যতটুকু সময় লাগবে, রেজাল্ট রেডি হইতে কিন্তু সর্বোচ্চ দশ মিনিট লাগবে। আমরা এই প্রক্রিয়া এই জন্য বলে যে দুশো দুশো করে একবার এখান থেকে আনবো, ব্যবসা খোলো, এটা রেডি করে দুশো করে আমরা প্যাকেট করব, প্যাকেট করে ইয়া প্রিজাইডিং অফিসার থেকে রিটার্নিং অফিসারের কাছে যাবে, এই সময়টাই যতটুকু লাগে।
আজ মঙ্গলবার থেকে শিক্ষার্থী ছাড়া বহিরাগত কেউ ক্যাম্পাসে থাকতে পারবে না। ষোলো অক্টোবর পর্যন্ত বাইরের যানবাহন চলাচল নিষিদ্ধ। ভোটের দিন বিশ্ববিদ্যালয়ের চোদ্দটি প্রবেশপথের মধ্যে সাতটি বন্ধ থাকবে। নিরাপত্তা এবং শৃঙ্খলা রক্ষা বড় চ্যালেঞ্জ মনে করছেন সংশ্লিষ্টরা। ভোট গ্রহণের প্রতিটি ভবনে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাশাপাশি থাকবে র্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর টহল টিম ও মোবাইল কোর্ট।
যে যে কোনো ধরনের সিদ্ধান্ত এরা ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার থাকলে ওরা দিতে পারে, সেই কারণে আমরা পাঁচজন ম্যাজিস্ট্রেটের কথা বলছি। এবং ক্যাম্পাসের বাইরে law and order situation at the same time যে ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য আমরা পাঁচ চারটা মোবাইল কোর্টের কথা বলছি। তো সুতরাং নয়জন ম্যাজিস্ট্রেট আমরা চেয়েছি।
উনিশশো একাশি সালে চতুর্থ চাকসু নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায় ছাত্র শিবির। উনিশশো নব্বই সালে শিবিরের একক আধিপত্যের বিরুদ্ধে সর্বদলীয় ঐক্য করে বারোটি ছাত্র সংগঠন জয়ী হয় বেশিরভাগ পদে। এবার কারা জয়ী হয় সেটা দেখার বিষয়। ছাত্রদল, ছাত্র শিবির, বাম দল, ইসলামী দল সমর্থিত প্যানেল সহ মোট দশ প্যানেল ছাড়াও ভোটে লড়ছেন স্বতন্ত্র প্রার্থীরা। সোমবার রাত দশটায় শেষ হয়েছে প্রচার প্রচারণা। এবার কেন্দ্রীয় সংসদে চারশো পনেরো এবং হল সংসদে চারশো তিরানব্বই জন সহ মোট প্রার্থী নয়শো আট জন, মোট ভোটার সাতাশ হাজার পাঁচশো ষোলো জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সর্বশেষ।
চাকসু নির্বাচনের কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে গেছে ব্যালট বাক্স সহ সব সরঞ্জাম। আগামীকাল বুধবার সকাল নটা থেকে ভোটগ্রহণ শুরু, তার আগে পৌঁছবে ব্যালট পেপার। নিরাপত্তা নিশ্চিতে ক্যাম্পাসে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সকাল থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয় চাকসু নির্বাচনের ব্যালট বাক্স সহ বিভিন্ন সরঞ্জাম। প্রস্তুত ভোট কক্ষ, এলইডি স্ক্রিন। তবে নিরাপত্তা নিশ্চিত করতে বুধবার সকালে ভোট গ্রহণ শুরুর আগে পাঠানো হবে ব্যালট।
ব্যালট পেপারটা আমরা বিতরণ করিনি, এটা আমরা সিকিউরিটির কারণে আগামীকালকে সকালবেলা আটটা বাজে করব। এছাড়া যে সকল অন্যান্য ম্যাটেরিয়াল আছে, ব্যালট বাক্স, তারপরে কিছু পেপারস, তারপর জনবলের তালিকা অথবা কিছু ইউটেন্সিলস, অফিসের জন্য ব্যবহৃত যে সকল বিষয়গুলো আছে, এগুলো আমরা প্রস্তুত করেছি।
ক্যাম্পাস জুড়ে উৎসবের আমেজ। সাড়ে তিন দশক পর ভোট নিয়ে ভোটারদের মধ্যেও অন্যরকম আগ্রহ, উদ্দীপনা।
ক্যাম্পাস মুখর যে উৎসব মুখর যে পরিবেশটা আছে, সত্যি এটা আমাদের কাছে অনেক আনন্দের বিষয় এবং আমরা এটা উপভোগ করতেছি এবং আশা করি আমরা যোগ্য প্রার্থীকে ভোট দিতে পারবো, যার মাধ্যমে আমাদের ক্যাম্পাসে অনেক উন্নতি হবে।
মানে আমরা নিরাপদভাবে যাতে দিতে পারি, আমাদের অধিকার যাতে ক্ষুণ্ণ না হয়।
আমরা এরকম প্রতিনিধি চাই যারা হচ্ছে কি নিজেদের গ্রাউন্ডে স্ট্রং থাকবে, যাদের মোরাল স্ট্রং থাকবে, এথিক্স স্ট্রং থাকবে। ওরা হচ্ছে নিজেদের মোরাল থেকে যাতে আমাদের জন্য কাজ করতে পারে।
ভোটের আগের দিন ছিল না প্রচার প্রচারণা, পরিকল্পনায় ব্যস্ত ছিলেন প্রার্থীরা। জয়ের ব্যাপারে তারা আশাবাদী, আছে পাল্টাপাল্টি অভিযোগও।
লিখিত যে অভিযোগের মাধ্যমে সবসময় আমরা একটা প্রতিকার চাচ্ছি। নির্বাচনের দিন অন্তত যেন কুইক রেসপন্স একটা টিম থাকে, যারা তাৎক্ষণিক সমস্যা সমাধানের জন্য কাজ করে যাবে।
প্রশাসন যদি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে পারে এবং সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে, তা এটা চবির জন্য একটা ইতিহাস হয়ে যাবে এবং সকল ছাত্রছাত্রীদের জন্য এটা মঙ্গলজনক হবে।
ক্যাম্পাসে মোতায়েন করা হয়েছে র্যাব, পুলিশ, বিজিবি, এপিবিএন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বারোশো সদস্য। জোরদার করা হয়েছে টহল কার্যক্রম।
সবার সাথে সমন্বয়ের মাধ্যমে আমাদের এই ইলেকশনটা সুন্দরভাবে সম্পন্ন করার। যদি কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে কিংবা কোনো ধরনের নাশকতামূলক বা এই ধরনের সম্ভাবনা থেকে থাকে, তো সেটা শক্ত হাতে প্রতিহত করার জন্য পর্যাপ্ত ফোর্স মোতায়েন আছে।
আল আমিন শিকদার, Jamuna news, Chattogram.
দর্শক, ভোটের বিষয়ে আরো জেনে নেব। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, ক্যাম্পাসে আইন শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন বিস্তারিত।
রাত পোহালেই চাকসু নির্বাচন, দীর্ঘ ছত্রিশ বছর পর এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় ক্যাম্পাসে কিন্তু এরই মধ্যে একেবারে উৎসব মুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এবং এই ক্যাম্পাস নিরাপত্তায় আমরা দেখেছি সকাল থেকেই একেবারে নিরাপত্তার রয়েছে এবং র্যাব এবং পুলিশ সদস্য কিন্তু মোতায়েন করা হয়েছে যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন যাতে না হয়। এবং আমরা দেখেছি প্রার্থীদের মধ্যেই এক ধরনের পাল্টাপাল্টি কিছু অভিযোগ ছিল, তবে সবকিছু ছাপিয়ে আগামীকাল যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সে কারণেই সেটি যেন অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হয়, সেক্ষেত্রে তারা বলছিলেন নির্বাচন কমিশনকে আগে থেকেই বহুবার তারা বলছিলেন যে এই নির্বাচন দীর্ঘদিন পর যেহেতু অনুষ্ঠিত হচ্ছে সেখানে কোনো ধরনের যাতে সমস্যার সম্মুখীন হতে না হয় সেই বিষয়গুলো কিন্তু গুরুত্ব সহকারে নির্বাচন কমিশন দেখেছেন যাতে নির্বাচন সঠিকভাবে সম্পূর্ণ করা যায় সেই হিসাবে কিন্তু আমরা দেখেছি বিকাল থেকেই যেই পাঁচটি ভবনে সাতটি কক্ষে সাতশো বুথে কিন্তু এই নির্বাচন অনুষ্ঠিত হবে সকাল আটটা থেকে বিকেল সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত। এবং এরই মধ্যে ব্যালট বক্সগুলো কিন্তু প্রতিটি কেন্দ্রে চলে গেছে এবং সকালে কিন্তু ব্যালট পেপারগুলো সেগুলো পৌঁছানো হবে। এবং আমরা দেখেছি যারা শিক্ষার্থী রয়েছেন অর্থাৎ যারা ভোটার রয়েছেন তাদের মধ্যেও ব্যাপক উৎসাহ উদ্দীপনা কাজ করছে, যেহেতু তিন দশকের পর এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং তারা আসলে তাদেরকে নির্বাচনে জয়ী করবেন যারা শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করবেন এবং যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেগুলো যাতে সঠিকভাবে বাস্তবায়ন করতে পারেন সেই বিষয়গুলো তারা গুরুত্ব সহকারে দেখছেন। শাওন।
অভি, অনেক ধন্যবাদ আপনাকে।